নমস্কার, স্নিগ্ধাস কিচেনে সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি ঝাল সুজি কিংবা নোনতা সুজি। আমরা প্রায়ই টিফিনে কিংবা জল খাবার টাইমে এই সুজি বানিয়ে থাকি, কিন্তু আজকে এই ঝাল সুজিটি টিফিনের জন্য বানানো হচ্ছে। নোনতা সুজি বানানো খুবই সহজ, কিন্তু অনেকেই বলে থাকেন যে এটা ঝরঝরে হয় না। আপনারা যদি আমার মতো ভাবে বানিয়ে থাকেন তাহলে সুজিটি একদম ঝরঝরে এবং খুব সুন্দর খেতে হবে। তাহলে দেখে নেওয়া যাক আজকের নোনতা সুজির রেসিপিটি। নোনতা সুজি বানানোর জন্য প্রথমেই আমি শুকনো কড়াইয়ে সুজিটি ভালো করে ভেজে নেব। আমি এখানে নিয়েছি এক প্যাকেট সুজি, দু কাপ মতো হবে পরিমাণ মতো। গ্যাসের ফ্লেমটি মিডিয়ামে রেখে মিনিট পাঁচেক ধরে সুজিটি ভালো করে ভেজে নেব। সুজিটি আমার ভেজে নেওয়া হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটি বন্ধ করে আমি একটি পাত্রে ঢেলে নেব। তারপর কড়াইটি ভালো করে গরম করে তাতে অল্প পরিমাণ মাস্টার্ড অয়েল অ্যাড করব। তেলটা ভালো মতো গরম হয়ে এলে তাতে কেটে রাখা আলুগুলি দিয়ে দেব। তারপর ওতে অ্যাড করব কেটে রাখা গাজর। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো ফুলকপি, ক্যাপসিকাম, বিনস ইত্যাদি অ্যাড করতে পারেন। এরপর আমি এখানে সামান্য ঝাল দেওয়ার জন্য লঙ্কার গুঁড়ি অ্যাড করলাম। এরপর অ্যাড করব সামান্য লবণ, যাতে তাড়াতাড়ি আলু এবং গাজর সিদ্ধ হয়ে আসে। এবার সব কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব, যাতে আলু এবং গাজর সিদ্ধ হয় তার জন্য ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। পাঁচ মিনিট পর আমি ঢাকাটি খুলে নিলাম। আলু আর গাজর আমার বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। আমি এবার সেগুলিকে একটি পাত্রে তুলে রাখবো। আবার একটু সামান্য তেল অ্যাড করে তাতে বাদামগুলি ভালো মতো ভেজে নেব। বাদামগুলি আমার ভাজা হয়ে গেছে, তো এবার আমি তুলে নিচ্ছি। বাদামগুলি তুলে নেওয়ার পর তাতে সামান্য ঘি অ্যাড করে নেব। আপনারা চাইলে এটা সাদা তেলেও করতে পারেন। ঘিটি গরম হয়ে এলে তাতে আমি ফোড়নে দেব সর্ষে। এরপর আমি অ্যাড করব কারি পাতা। নোনতা সুজিতে কারি পাতা না দিলে ঠিক বেশ ভালো স্বাদটি আসে না। এরপর অ্যাড করব দুটো কুচানো কাঁচা লঙ্কা। এগুলি একটু বেশ ভালো করে নেড়ে চেড়ে নেব। লঙ্কাটি আমার ভাজা হয়ে গেছে, তো এবার আমি আগে থাকতে সুজিটি ভেজে রেখেছিলাম যেটি, ওটি অ্যাড করে নেব। এবার সুজিটি আমি ভালো করে অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে আবার ভাজতে থাকবো।
যখন সুজির রঙটি একটু চেঞ্জ হয়ে আসবে তখন আলু এবং গাজরগুলি অ্যাড করে নেব। এরপর অ্যাড করবো আগে থাকতে ভেজে রাখা চীনা বাদামগুলি। ভাজা কাজু বাদামও অ্যাড করা যায়। কাজু বাদাম আমার শেষ হয়ে গেছে, তাই আমি এখানে দিতে পারিনি। এবার সব কিছু মিশিয়ে নিয়ে ভালো করে ভাজতে থাকবো। যেহেতু নোনতা সুজি একটু মিষ্টি মিষ্টি খেতে হয়, তাই এখানে আমি চার চামচ মতো মিষ্টি অ্যাড করব। এরপর অ্যাড করব স্বাদ মতো লবণ। এখানে লবণটি পরিমাণ মতো বুঝে দেবেন, যেহেতু আলু আর গাজর ভাজার সময় লবণ দেওয়া হয়েছিল। লবণ আর চিনি ভালো করে সুজির সঙ্গে মিশিয়ে নিয়ে ভেজে নেব। এরপর আমি এতে অল্প অল্প করে জল অ্যাড করব এবং ভালো করে নাড়তে থাকব। এখানে জল কিন্তু বেশি পরিমাণ অ্যাড করবেন না, আমি এখানে এক কাপ মতো জল অ্যাড করেছি। জল দেওয়ার পর সমানে ভালো করে অনেকক্ষণ ধরে নাড়তে হবে। গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে যত ভালো করে নাড়বেন তত সুজিটি ঝরঝরে হয়ে আসবে। সুজির যেগুলি দলা পেকে যাবে সেগুলি যদি খুন্তির সাহায্যে একটু করে ছাড়িয়ে দেন তাহলে দলা পাকাটি ছেড়ে যাবে। তো এবার আমার সুজিটি ভালো মতো ভাজা হয়ে গেছে এবং ঝরঝরে হয়ে এসেছে। তো আমার আজকের এই নোনতা সুজির রেসিপিটি তৈরি হয়ে গেছে। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। সুজিটি বানানোর পর বেশ আধ ঘন্টার মতো রেস্টে রেখে দেবেন যাতে সুজিটি ঠান্ডা হয়ে যায়। তো আমার কিন্তু সুজিটি বেশ ভালো ঠান্ডা হয়ে গেছে। আমি এরপর একটি টিফিন বক্সে সুজিটি ভরে দেব। তো পুরো সুজিটি আমি টিফিন বক্সে ভরে দিলাম যাতে ফ্রেন্ডের সাথে শেয়ার করে খেতে পারে। এরকম টিফিনের রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।